ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে জঙ্গিপুরে উপস্থিত থাকলেন ইকরা ফাউন্ডেশনের গ্লোবাল পিস অ্যাম্বাসেডর বিভাস চন্দ্র অধিকারী এবং জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ বিশিষ্টজনেরা। প্রসঙ্গত উল্লেখ্য, স্বাধীনতা দিবসের এই কর্মসূচিতে আগত global peace ambassador Bibhas Chandra Adhikari এবং সাংসদ খলিলুর রহমানের পৃথক রাজনৈতিক পরিচয় রয়েছে। সাংসদের পাশাপাশি জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, অপরদিকে সর্বভারতীয় আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাস চন্দ্র অধিকারী। যদিও রাজনৈতিক কর্মসূচি নয়, হিউম্যান রাইটস কমিশন আয়োজিত এই অনুষ্ঠানে একই পংক্তিতে খলিলুর রহমান এবং বিভাস চন্দ্র অধিকারীকে দেখে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। কি বলেছেন ইকরা ফাউন্ডেশনের global peace ambassador Bibhas Chandra Adhikari, আমরা দেখব।
স্বাধীনতা মানে আমরা জানি যেটা বিশেষ জাতিকে আমাদের দেশ থেকে আমরা তাড়িয়েছি, তাদের যে অপশাসন এবং লুটপাট করে নিজের দেশে নিয়ে যাব এই ভাবনা চিন্তা থেকে তারা নিজেরাই বঞ্চিত হলো এবং বিতাড়িত হলো। কিন্তু এখনো পর্যন্ত আমাদের মানসিকতার কোনো উন্নতি হয়নি বলে আমরা ঠিকঠাক স্বাধীনতা উপভোগ করতে পারছি না। স্বাধীন মানে স্বয়ের অধীন, অর্থাৎ আমি যখন আমার যে আত্মার ধর্ম, সে আত্মার ধর্মের যখন অধীনে থাকি তখন উপযুক্ত বা প্রকৃতভাবে স্বাধীনতা উপভোগ করি। কাজেই যতক্ষণ পর্যন্ত মানুষকে ধর্মপ্রাণ করে তোলা না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত স্বাধীনতা উপভোগ করতে পারব না। অর্থাৎ মুসলমান এই রোজা, নামাজ, জাকাত, কালেমা, হজ এগুলো পরিপালনের ভেতর দিয়ে, হিন্দু তার পঞ্চবিধান পরিপালনের ভেতর দিয়ে, প্রত্যেকটা সম্প্রদায় তার নিজস্ব আত্মার যে উন্নয়ন কেমন করে ঘটবে তা অবতার মহাপুরুষরা এসে বাতলে গেছে, প্রফেটরা এসে বলে গেছেন। সেইভাবে যতক্ষণ পর্যন্ত আমরা জীবনকে উৎসর্গ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত প্রকৃত স্বাধীনতা উপভোগ করতে পারবো না। যার জন্যে এই International Human Rights Commission, International Human Rights Commission আমরা উদ্যোগ নিয়েছি, প্রত্যেকটা মানুষ, মেয়েরা যেমন কারো দ্বারা নির্যাতিত না হয়, কলঙ্কিত না হয় এবং প্রকৃত স্বাধীনতা উপভোগ করতে পারে, সমস্ত মানুষ যাতে প্রকৃত স্বাধীনভাবে চলতে পারে, উপভোগ করতে পারে, এই উদ্যোগ আমাদের ভালো কাজে একটা ভালো উদ্যোগ আছে, ভালো সোল তো ভালো মানুষ, তাই ভালো লাগে।
জঙ্গিপুর থেকে ক্যামেরায় মিঠুন মণ্ডলের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.